মাত্র আটটা প্রশ্ন, হ্যাঁ মাত্র আটটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। একদম তোমরা প্রথমে ঠিক দেখেছো থাম্বনেলে, মাত্র আটটা প্রশ্ন। এমনকি পরীক্ষার আগের দিন আমি দুটো প্রশ্ন বলবো, দুটো দুটোই পরীক্ষায় ফেলে দেবো। মাত্র দুটো বলবো, দুটো দুটোই বলবো। এমনকি যদি বা তিনটে বলো, তিনটেও বলে দেবো, তিনটে তিনটেই একদম দাগে দাগে ফেলে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তবে ওই সাজেশনটা আমি এখন বলবো না যে তিনটে প্রশ্ন তিনটে তিনটে পড়বে, ওটা এখন বলবো না, পরীক্ষার আগের দিন বলে দেবো। তবে যে সাজেশনটা দেবো ওই সাজেশনটা এখন যেটা দিচ্ছি এর মধ্যেই থাকবে, এই আটটা প্রশ্নের মধ্যে, এই আটটা প্রশ্নের মধ্যেই থাকবে ওই সাজেশনটা। বোঝা গেল? প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেউ এড়িয়ে যাবে না। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, ওপেন চ্যালেঞ্জ করে বলছি, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদেরকে দিচ্ছি এবং গাইড করছি, প্রশ্নগুলি ভালো করে পড়ো, অবশ্যই এবছরের প্রশ্নগুলি এ টু জেড দাগে দাগে কমন পেয়ে যাবে, চ্যালেঞ্জ করে বললাম। তো চলো, তোমাদের যে ফোর্থ সেমিস্টারে প্রথম পেপার রয়েছে, ফোর্থ সেমিস্টারে হ্যাঁ D S D S four D S four অর্থাৎ মেজর চার নম্বর অনার্স পেপার প্রথম পেপার যেটা হচ্ছে হ্যাঁ ডিএস ফোর অর্থাৎ মেজর ওয়ান। প্রত্যেকটা ইউনিভার্সিটি মেজর বলা হয়, মেজর চার পাঁচ ছয় এরকম বলা হয়। মেজর চার অর্থাৎ ডিএস ফোর, এই পেপারের উপরে সাজেশন কার জন্য? তোমরা যারা West Bengal State University অর্থাৎ বারাসত বিশ্ববিদ্যালয় অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফোর্থ সেমিস্টারে, তোমার জন্য সাজেশন। তো চলো প্রত্যেকটা একক ধরে দেবো। এক নম্বর একক থেকে যে প্রশ্ন দেবো অবশ্যই এবছরের পরীক্ষা পড়বে, লিখে নাও। এক নম্বর এককে, এক নম্বর একক থেকে একটা প্রশ্ন ভালো করে লেখো। এক নম্বর একক থেকে ভালো করে একটা প্রশ্ন লেখো, লিখে নাও। মধ্য বাংলা ভাষা, লেখো মধ্য বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো। এই ভাষার ভাষাতাত্ত্বিক, ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে কি বললাম, একটু আমি যে প্রশ্ন বলছি একটু বোর্ডে লেখা তুলে দিচ্ছি, লেখাটা একটু দেখে নাও। মধ্য বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো। এই ভাষার ভাষাতাত্ত্বিক, রূপতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটা এবছরের পরীক্ষায় পড়বে। এবার দেখো বলা রয়েছে ভাষাতাত্ত্বিক, রূপতাত্ত্বিক আর ধ্বনিতাত্ত্বিক, প্রত্যেকটা কিন্তু একটু আলাদা করে একটু বড় করে পড়ে যাও, ঠিক আছে? যারা আমার কাছ থেকে আমার নিজের লেখা নোট সংগ্রহ করতে চাইছো অবশ্যই সংগ্রহ করতে পারো কিছু অল্প পরিমাণে পারিশ্রমিক বিনিময়ে। আমি নিজেই লেখক, আমি নিজেই নোটস লিখি, কোনো গুগল, কোনো অ্যাপ, কোনো বই থেকে কপি পাবে না, একদম সম্পূর্ণ আমার নিজের ব্যাখ্যা দেওয়া, খুব সুন্দর এবং সহজভাবেই ব্যাখ্যা দেওয়া রয়েছে। চলো।
এটা হলো এক নম্বর স্টেপ। এক নম্বর স্টেপে তোমাদের দেখো এক নম্বর একক থেকে তোমাদের দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে একটা। তাহলে আমি যে একটা প্রশ্ন বললাম এই একটাই ভালো করে পড়ো। এবার তোমরা যদি মনে করো যে স্যার আমরা আরো বেশি পড়তে চাই, তাহলে দু নম্বর স্টেপ করতে পারো, কোনো সমস্যা নেই। তাও বলছি এক নম্বর স্টেপটা ভালো করে পড়ো। আর যদি তোমরা দু নম্বর স্টেপ করতে চাও, দু নম্বর স্টেপে রয়েছে দেখো প্রাচীন ভারতীয় আর্য ভাষা। দু নম্বর স্টেপে রাখা হয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা আর মধ্য ভারতীয় বাংলা ভাষা। এখান থেকে যেগুলো করতে হবে দেখো, দেখো প্রাচীন ভারতীয় আর্য ভাষা যদি করো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো, ঠিক আছে। এর এর কি করতে হবে, আহ ভাষাতাত্ত্বিক, রূপতাত্ত্বিক আর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য করতে হবে, সেই একই ব্যাপার। এবারে দু নম্বর স্টেপে দুই দাগে রাখা হয়েছে কি না মধ্য আদি মধ্য বাংলার ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পরবর্তী রাখা হচ্ছে অন্তর্মধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর আছে তারপর রূপতাত্ত্বিক লক্ষণগুলি। এইভাবে প্রশ্নগুলি ভালো করে করতে হবে। তাও বলছি একের দাগে যে প্রশ্নটা বললাম এক নম্বর স্টেপে মধ্য বাংলা ভাষার কালগত সীমা সাহিত্য সাহিত্যিক নির্দেশন উল্লেখ করো, সাথে সাথে ভাষাতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এবং যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য বললাম, এই এক দাগের প্রশ্নটা একটু ভালো করে পড়ো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। আর এবং দু নম্বর স্টেপে যেটা দিলাম এটা তোমরা অবশ্যই করতে পারো, পরীক্ষা অনেক বাকি রয়েছে, তোমরা যেহেতু অনার্স নিয়ে পড়ছো ভালো করে বোঝো, তোমরা যেহেতু অনার্স নিয়ে পড়ছো তাহলে রিস্ক নিও না, যে অতিরিক্ত প্রশ্ন দিলাম করতে পারো। তাও বলছি এক দাগেরটা ভালো করলে হয়ে যাবে। তাহলে একটা প্রশ্ন বললাম, তাহলে কটা প্রশ্ন বললাম, একটাই প্রশ্ন বললাম। দু নম্বর একক, দু নম্বর একক থেকেও একটাই প্রশ্ন দেবো। দু নম্বর একক থেকে দুই দাগে সরি দু নম্বর একক থেকে ক প্রশ্ন হবে, ক্ষয়ে প্রশ্ন হবে। আমি ক দাগের জন্য যে প্রশ্ন পড়বে সেটাই বলছি, লিখে নাও। তাহলে দুটো প্রশ্ন হবে। অতিরিক্ত যদি করতে চাও আমি দু নম্বর স্টেপ দেবো, অবশ্যই করবে। তাহলে লিখে নাও, দু নম্বর একক থেকে এক নম্বর স্টেপে ক দাগে যে প্রশ্ন পড়বে তার জন্য তোমরা করবে বাঙালি উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, বাঙালি উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার বৈশিষ্ট্য আলোচনা করো। সাথে দেখো এই যে উপভাষার বৈশিষ্ট্য বললাম, ভালো করে দেখো ঘুরিয়ে রাখতে পারে বাঙালি উপভাষার বৈশিষ্ট্য লেখো, অথবা ঘুরিয়ে রাখতে পারে বাঙালি বা বীরেন্দি, ভালো করে দেখো এই প্রশ্ন রাখতে পারে বীরেন্দি উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, ঠিক আছে, বীরেন্দি উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা রাখতে পারে বীরেন্দি উপভাষা কোন অঞ্চলে প্রচলিত, এর উপভাষার বৈশিষ্ট্য লেখো। এইভাবে প্রশ্ন থাকতে পারে। তাই এক দাগের প্রশ্নটা এইভাবে ঘুরি ঘুরি থাকতে পারে, প্রশ্নটা ভালো করে পড়তে হবে। যদি তোমরা অতিরিক্ত করতে চাও তাহলে দু নম্বর স্টেপে দেখতে চাও, আহ দু নম্বর স্টেপে যে খ দাগে যে প্রশ্ন পড়বে, আহ দু নম্বর একক থেকে দু নম্বর একক থেকে যে খ দাগে যে প্রশ্ন পড়বে তার জন্য যদি করতে চাও অবশ্যই করতে পারো, তাহলে করো, লিখে নাও। আহ কামরূপী উপভাষার প্রচলিত অঞ্চল নির্দেশ করে এর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। প্রত্যেকটা প্রত্যেকটা ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এবং ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য করতে হবে, রূপতাত্ত্বিক, ধ্বনিতাত্ত্বিক, ভাষাতাত্ত্বিক করতে হবে, ঠিক আছে। অথবা ঘুরে রাখতে পারে বাংলা ভাষার প্রধান পাঁচটি উপভাষার নাম লেখো, সেইগুলি অবস্থান উল্লেখ করো। কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। তারপর দেখো রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা থাকতে পারে রাঢ়ী উপভাষার নির্দেশ সহ ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। অথবা থাকতে পারে ঝাড়খণ্ডী, কি বললাম, ঝাড়খণ্ডী উপভাষা কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পরবর্তী ঝাড়খণ্ডী উপভাষা অঞ্চল নির্দেশ করে এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। তা বলছি দু নম্বর স্টেপ না করলেও চলবে, এক নম্বর স্টেপটা ভালো করে করো। বাঙালি আর বিরেন্দি, বাঙালি আর বিরেন্দি এইগুলো কি করবে না, এইগুলো কোন অঞ্চলে প্রচলিত, আহ বৈশিষ্ট্য উদাহরণ সহ ভাষাতাত্ত্বিক, রূপতাত্ত্বিক আর ধ্বনিতাত্ত্বিক, এগুলো ভালো করে করতে হবে। তাহলে দুটো প্রশ্ন বললাম। চলো এবার তিন নম্বর একক, তিন নম্বর একক থেকে আমি দুটো প্রশ্ন বলবো। তিন নম্বর একক থেকে দুটো প্রশ্ন বলবো এবছরে। আহ তিন নম্বর একক থেকে ক দাগে, তিন নম্বর একক থেকে ক দাগে যে প্রশ্ন পড়বে তার জন্য আমি দুটো প্রশ্ন বলছি, অবশ্যই একটা এসে যাবে। তাহলে লিখে দেখাও, বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা সম্পর্কে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তাহলে এই প্রশ্নটা কেমন থাকতে পারে, আহ বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণ সহ আলোচনা করা থাকবে। তাহলে বোর্ডে লেখা তুলে দেখে নাও। অথবা এই শব্দার্থ পরিবর্তনের কারণ থাকতে পারে, শব্দার্থ পরিবর্তনের ধারা না হলে কারণ, শব্দার্থ পরিবর্তনের ধারা না হলে কারণ এবছরে আসবে তিন নম্বর এককে ক দাগে, তিন নম্বর এককে ক দাগে অবশ্যই আসছে শব্দার্থ পরিবর্তনের কারণ না হলে ধারা আসবে এবছরে। আর আরেকটা প্রশ্ন দিচ্ছি, ধ্বনি পরিবর্তনের কারণ উদাহরণ সহ আলোচনা করো, ঠিক আছে, ধ্বনি পরিবর্তনের কারণ। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন দিলাম, আশা করছি বোঝাতে পারলাম, ঠিক আছে। যদি তোমরা অতিরিক্ত করতে চাও, যেটা হবে তোমাদের দাগ নম্বর বলে দিচ্ছি, আহ তিন নম্বর এককে খ দাগে, তিন নম্বর এককে খ দাগে যে প্রশ্ন হবে উদাহরণ সহ সংজ্ঞা লেখো। একদম দাগে দাগে মিলিয়ে দিচ্ছি, একদম দাগে দাগে মিলিয়ে দিচ্ছি। পরীক্ষায় প্রশ্ন একদম এ টু জেড পরীক্ষা ছাপানো থাকবে, পরীক্ষা দেবে নেচে নেচে ঘরে আসবে যে শোভন স্যারের সাজেশন এতটা কমনযোগ্য হয় কি করে, শোভন স্যার কি প্রশ্ন পেয়ে যায়, এমনটা মনে হতে পারে। দেখবে কোনো চিন্তা করতে হবে না, মনে করো প্রশ্নপত্র আমি তৈরি করে দিচ্ছি, মনে করো। তো চলো দেখো তোমাদের আহ যেটা বলছিলাম তিন নম্বর একক, তিন নম্বর এককে খ দাগে যে প্রশ্ন হবে, প্রশ্ন কি হবে, উদাহরণ সহ উদাহরণসহ সংজ্ঞা লেখো, যে কোনো দুটি, যে কোনো দুটি। তার জন্য তোমাদের আহ ছোট ছোট করে তিনটে দেবে, তিনটের মধ্যে যে কোনো দুটো করতে হবে। আমি তোমাদের এক্সাম্পল দিচ্ছি দেখো, আমি বোর্ডে তুলে দিচ্ছি দেখো, এগুলো বলা সম্ভব নয়, একাধিক প্রশ্ন আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এগুলো পাঁচ পাঁচের দশ, পাঁচ পাঁচ দশ এর জন্য থাকে, ঠিক আছে। প্রশ্নগুলো একটু দেখে নাও এগুলো। তাও বলছি তোমাদের এক নম্বর স্টেপে যেটা বলছি, শব্দার্থ পরিবর্তন আর ধ্বনি পরিবর্তন, এইগুলো ভালো করে পড়ো। যেটা শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা, আর ধ্বনি পরিবর্তনের কারণ আর ধারা করতে পারো, কোনো সমস্যা নেই, এগুলো করলে হয়ে যাবে, ঠিক আছে। দু নম্বর স্টেপ না করলেই চলবে, তবু তোমরা যদি করতে চাও বোর্ডে লেখা তুলে দিয়ে দিচ্ছি, আশা করছি দেখে নাও। এবার চলো চার নম্বর একক, চার নম্বর একক থেকে চারটে প্রশ্ন দেবো। হ্যাঁ, কারণ তোমাদের চার নম্বর এককে কয়ে যে প্রশ্ন পড়বে, কর আগে যে প্রশ্ন পড়বে, কি প্রশ্ন পড়বে এটা আমি বলতে পারছি না। তবে হ্যাঁ, খর আগে, খর আগে যে প্রশ্ন পড়বে, চার নম্বর একক থেকে খর আগে, খর আগে যে প্রশ্ন পড়বে সেটা একদম দাগের নম্বর মিলিয়ে দিচ্ছি দেখো। খর আগে যেটা প্রশ্ন পড়বে লিখে নাও, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপান্তর করো, এইরকম প্রশ্ন পড়ে প্রত্যেক বছর, এই প্রশ্ন দিয়ে থাকে প্রত্যেক বছর, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপান্তর করো। West Bengal State University কেন, অন্যান্য ইউনিভার্সিটি ক্ষেত্রে এটা দিয়ে থাকে। হ্যাঁ, কেমন, এক দুটো লাইন তুলে দেবে, ঠিক আছে, দু লাইন লিখে দেবে, বাংলা ভাষায় লিখে দেবে, সেইটা তোমাদের আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় রূপান্তর করতে, যেটা হচ্ছে আইপিএ, রোমিও, এই যে বর্ণমালা, যেমন আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট করি, এই আমি ভাত খাই, কি লেখো, আ এ এম আই আমি ভাত, V A V A T A ভাত, এটা আমি লিখি না, ভি এ টি এ ভাত, এটা লিখি তো এইরকম। কিন্তু আমি লিখি না যে I eat rice, আমি ভাত খাই, এটা কিন্তু লেখা হয় না। এটা হলো কি ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরাজিতে ট্রান্সলেশন হলো। কিন্তু যেটা আইপিএ রোমিও বাংলা, এটা কিন্তু আলাদাভাবে ব্যাখ্যা দেওয়া হয়, সেটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট করি, ঠিক আছে। আইপিএ বা রোমিও, সেটাকে বলা হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপান্তর করো, ঠিক আছে। দু লাইন লিখে দেবে, সেটা তোমাদের করতে হবে। একটা এক্সাম এক্সাম্পল দিচ্ছি দেখো, বলে লেখা তুলে দিলাম। বাস্তব হয়েও না, বাস্তব বাস্তব হয়েও না, কাউকে অনুসরণ করতে যেও না, অপরের অনুসরণ সভ্যতা বা উন্নতির লক্ষ্য নয়, ঠিক আছে। আমি বেশি বলছি না, একটা লাইন তুলে দিলাম, দেখে নাও, এই লাইন থাকবে, সেটা তোমাকে অনুবাদ করতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। আর যেটা চার নম্বর একক থেকে কর আগে যে প্রশ্ন পড়বে, চার নম্বর একক থেকে কর আগে যেটা প্রশ্ন পড়বে তার জন্য চারটে পড়তে হবে। আমি তাও বলছি, আহ যদি তোমরা আন্তর্জাতিক ধ্বনিমূলক করো তাহলে এটা করতে হবে না, ঠিক আছে। আর যদি কর আগে যেটা প্রশ্ন পড়বে তার জন্য করতে পারো, ঠিক আছে। আমার নিজের লেখা নোটস আমি দিয়ে দেবো, যদি নিতে চাও, সংগ্রহ করতে চাও, কিছু পারিশ্রমিক বিনিময় নিয়ে নেবে। তাহলে লিখে নাও, কোন কোন সমস্যার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা পরিবর্তন করা হয় সেগুলি সম্পর্কে আলোচনা করো বা লেখো রাখতে পারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ছয় দাগের প্রশ্ন, রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার গুরুত্ব উদাহরণ সহ আলোচনা করো, বেশি স্টার মারো। পরবর্তী প্রশ্ন, রোমীয় বর্ণমালার পরিচয় দাও। ঠিক আছে, এই যে চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন এসে যাবে আহ চার নম্বর একক থেকে ক দাগে। ঠিক আছে, আর এটাও বললাম যে খ দাগে যেটা প্রশ্ন পড়বে এরকম থাকবে, মিলিয়ে নেবে, একদম দাগে দাগে মিলিয়ে নেবে, যে থাকবে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা রূপান্তর করো, এরকম থাকবে। কিন্তু যে দু লাইন ব্যাখ্যা দেবে, ওই দু লাইন কি ব্যাখ্যা দেবে এটা আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না। সব প্রশ্ন বলে দিলাম কোন দাগে কি আসবে, কিন্তু এই লাইনটা কি দেবে এটা কিন্তু আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, এইটা যে বলবে তাকে আমি জ্যোতিষী বলবো, এই লাইনটা যে দেবে তাকে আমি জ্যোতিষী বলবো, কারণ এটা বলা যায় না। সাজেশন গুলি যেগুলো বললাম ওগুলো বলা যায়, কিন্তু লাইন বলা যায় না। কারণ হয়তো যে প্রফেসর প্রশ্ন করবে সে হয়তো কোথাও বেড়াতে গিয়েছে, হয়তো তাকে একটা কল্পনা হয়েছে, সেটা হয়তো তুলে যেতে পারে, এগুলো বলা যায় না, বোঝা গেল? তার তার মনের মধ্যে কাল্পনিক ভাবে তুলে দিতে পারে, এটা হয় না। আশা করছি বোঝাতে পারলাম। এবারে দেখো তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয়, পাঁচ নম্বরের প্রশ্ন একাধিক প্রশ্ন হয়, পাঁচ নম্বরের প্রশ্ন অনেক প্রশ্ন হয়, তো এত বলা সম্ভব নয়, ভিডিওটি অনেক বড় হবে। যারা আমার কাছ থেকে উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই উত্তর সংগ্রহ করতে পারো। তোমাদের কিছু অল্প পরিমাণে পারিশ্রমিক আমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, কিছু অল্প পরিমাণে পারিশ্রমিক আমাকে পেমেন্ট করতে হবে, করলে তোমাদের সম্পূর্ণ উত্তর সহ আমার নিজের লেখা নোটস দিয়ে দেবো, অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশ নম্বর হাতের মুঠোয় কমন পাইয়ে দেবো। হ্যাঁ, কেমন দেখো, তোমাদের পাঁচ নম্বরে প্রশ্ন হবে যেটা আহ পাঁচ দাগে, পাঁচ দাগে ক খ গ ঘ প্রশ্ন হবে, ঠিক আছে, সেই প্রশ্নগুলি আমি বলে দেবো। ক দাগে যে প্রশ্ন হবে, খ দাগে যে প্রশ্ন হবে, গ দাগে যে প্রশ্ন হবে, সব সব any time A to Z বলে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। আর পরীক্ষার আগের দিন নাম্বার ওয়ান সাজেশন একদম দাগে দাগে বলে দেবো যে কোন দাগে কি প্রশ্ন পড়বে পরীক্ষার আগের দিন, ওই প্রশ্নটা এখন বলবো না। তবে মনে রাখো, প্রথমে বলছি, এখনো বলছি, ওই সাজেশনটা, এই যে সাজেশন দিলাম এর মধ্যেই থাকবে, অবশ্যই মাথায় রেখো, ভালো করে করো, যত্ন সহকারে পড়ো, তাহলে দেখবে অবশ্যই ফলাফল ভালো পাবে এবং লাভবান হবে। আর হ্যাঁ, তোমাদের সিসি ফাইভ পেপারে, সিসি নয় সরি, তোমাদের D D S D S D S five অর্থাৎ মেজর ফাইভ পেপারের সাজেশন অলরেডি অনেক আগে দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে এসো, অবশ্যই উপকৃত পাবে। ঠিক আছে, কি বললাম, পাঁচ নম্বরের পেপারে সাজেশন দিয়ে দিয়েছি, অর্থাৎ মেজর পাঁচ নম্বর পেপারে সাজেশন দিয়ে দিয়েছি ওয়েস্ট বেঙ্গলের জন্য। যারা দেখোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লিঙ্কে ক্লিক করো, দেখে নেবে। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য হলুদ থাম্বনেল করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের জন্য থাম্বনেলের রং হলুদ, ওকে, আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি দেখে নাও, পরবর্তী পেপারগুলো অবশ্যই নাম্বার ওয়ান সাজেশন একের পর এক পেয়ে যাবে, ঠিক আছে? আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, তোমাদের সঙ্গে রয়েছি, সাথে রয়েছি। শুধুমাত্র তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তবে একটা কথা বলি, আমার নামে আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, দুর্ভাগ্য কারণবশত বন্ধ হয়ে যায়। তাই হোক, তোমার দাদাদেরকে জিজ্ঞেস করো যে শ্রবণ স্যার সাজেশন কিরকম, নাম্বার ওয়ান সাজেশন একদম দাগে দাগে ফেলে দেয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করার চেষ্টা করবে। মনে করো এই চ্যানেল আমার চ্যানেল, তোমাদের চ্যানেল, সবার চ্যানেল, কারণ এই চ্যানেল থেকে তোমরা সাজেশন পেয়ে তোমরা নিজেরাই উপকৃত হবে এবং এখান থেকে তোমরা সমস্ত সাবজেক্টে কিছু কিছু উত্তর শর্ট ভিডিওতে পেয়ে যাবে। অবশ্যই সেই জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো এই পর্যন্ত শেষ করলাম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো এই পর্যন্ত শেষ করলাম, প্রথম থেকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।